তাণ্ডব সিনেমার পোস্টার ছিঁড়ে ফেলেছে আউলিয়াবাদ।
সম্মানিত দর্শক শ্রোতা, শাকিব খানের তাণ্ডব সিনেমাকে কেন্দ্র করে সারা দেশে চলছে বিক্ষোভ। এই সিনেমাকে বন্ধ করার জন্য আলেম সমাজ উঠে পড়ে লেগেছে। মূলত এই সিনেমাতে কি আছে এবং কেন এই সিনেমাকে বন্ধ করার ঘোষণা দিচ্ছে আলেম সমাজ, চলুন আমরা এক নজর ভিডিওটি দেখে আসি।
রাজ মাল্টিমিডিয়া ওটাই কিন্তু ছিঁড়ে ফেলেছে, দেখতে পাচ্ছেন। একটু সোজা করে ধরেছে, ধর সমস্যা নেই। দেখতে পাচ্ছেন পোস্টার ছিঁড়ে ফেলাইছে হুজুরেরা। এখানে হল ভাড়া নিচ্ছে, এটা সবাই কিন্তু ছিঁড়ে ফেলাইছে এই পোস্টারটা ওনারা। দেখতে পাচ্ছেন আপনারা, তাণ্ডব সিনেমার পোস্টার ছিঁড়ে ফেলেছে আউলিয়াবাদ অডিটোরিয়ামে হল বুকিং দেওয়া হয়েছিল ওনারা।
একটা চলচ্চিত্র নির্মাণ দেশের জন্য বয়ে আনতে পারে সুফল, যদি সেই চলচ্চিত্র হয় সামাজিক এবং গঠনমূলক। প্রতিটি চলচ্চিত্রে থাকা উচিত সমাজের জন্য মেসেজ, যে মেসেজের মাধ্যমে সমাজ সামনের দিকে সুশৃঙ্খলভাবে এগিয়ে যেতে পারে, অনুপ্রেরণা যোগাতে পারে যুবক সমাজের ভিতরে। আশা করি সকল প্রডিউসার, ডিরেক্টর, প্রযোজক এবং পরিচালক সবার কাছে অনুরোধ, এমন সিনেমা করা যাবে না যে সিনেমা বিতর্ক সৃষ্টি করে। আশা করি সিনেমাগুলো হবে পরিবার সহ দেখার মতো সিনেমা। এটাই বাংলাদেশের সাধারণ জনগণ চায়, সিনেমা পরিবার সহ সপরিবারে দেখা যায়। সম্মানিত দর্শক শ্রোতা, আলেম সমাজের এই প্রতিবাদকে আপনি কেমনভাবে নিচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।